শুরু হয়েছে বাসন্তী পূজা। আজ মহাসপ্তমীর পুণ্যতিথিতে রাজধানী আগরতলার দুর্গাবাড়িতে জাঁকজমকপূর্ণভাবে বাসন্তী পুজো অনুষ্ঠিত হচ্ছে। এদিন ভক্তদের সমাগম ছিল লক্ষণীয়। প্রসঙ্গত, হিন্দু ও বাঙালিদের অন্যতম প্রধান উৎসব দুর্গাপূজা। আশ্বিন মাসে জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা হলেও কালের পূজা হলো চৈত্র মাসে। চৈত্র মাসের এই পূজা বাসন্তী পূজা নামে পরিচিত। রাজধানী আগরতলার দুর্গাবাড়িতে অন্যান্য বছরের মতো এবছরও বেশ জাঁকজমকপূর্ণভাবে ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশ বাসন্তী পুজো অনুষ্ঠিত হয়েছে। এদিন মহাসপ্তমী তিথিতে দুর্গাবাড়ি মণ্ডপে অসংখ্য ভক্তবৃন্দের উপস্থিতি পরিলক্ষিত হয়েছে।
বাসন্তী দেবীর সপ্তমী দিবস পূজা হচ্ছে। এখন বলিদান হবে, তারপর বারোটায় মার আমিষ ব্যঞ্জনাদি ভোগ হবে। বিকেলবেলা সন্ধ্যা সাতটায় মার আরতি হবে, তারপর মার লুচি পুরি ভোগ হয়ে মন্দির বন্ধ হয়ে যাবে।
মূলত কি উদ্দেশ্য নিয়ে রাজারা এই পুজোটা করেছিলেন?
এটা মহারাজ সুরথ করেছিলেন। মহারাজ সুরথ মেধসমুনির আদেশে বসন্তকালে দেবী দুর্গার আবাহন করেছিলেন। তখন থেকেই এই বাসন্তী দেবী নামে, বসন্তকালে যেহেতু পুজোটা, সেজন্য বাসন্তী দুর্গা নামে পরিচিত।